বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, নজরুল সিটি আবাসন বি এক্সটেনশন ব্লকে বালু ভরাট কাজ আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি এবং আমাদের সম্মানিত ক্লায়েন্টগণ আমাদের প্রকল্প থেকে জমি পছন্দ করে সাইনবোর্ড স্থাপন করেছেন। এর পাশাপাশি এই রোডটি হবে 12 ফিট প্রশস্ত রোড এবং এই পাশে যে জমিগুলো আছে বর্ষার সিজন হওয়ায় আমরা সহজে ডেভেলপমেন্ট করতে পারছি না। ইনশাল্লাহ আমরা এই সিজনের মধ্যে প্রকল্পের বাকি ডেভেলপমেন্ট কাজ শেষ করব। পাশাপাশি আমাদের প্রকল্পের সাইড অফিসে বি এক্সটেনশন ব্লকে যাতে যে সম্মানিত ক্লায়েন্টগণ ভিজিট করতে আসবেন তারা যেন একটু আরাম বা রিল্যাক্স করতে পারেন, এজন্য আমাদের সাইড অফিসের অফিসটি তৈরি করা হচ্ছে। ধন্যবাদ নজরুল সিটি পরিবারকে, ধন্যবাদ আমাদের ক্লায়েন্টকে যারা নজরুল সিটি আবাসন প্রকল্পের উপর আস্থা রেখেছেন, যারা বিশ্বাস এবং ভরসা রেখেছেন নজরুল সিটি পরিবারের উপরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের প্রকল্প অফিসে আসবেন, ভিজিট করবেন, দেখবেন এবং জমি ক্রয়ের যাবতীয় সহযোগিতায় নজরুল সিটি আবাসন প্রকল্প আপনাদেরকে সহযোগিতা করবে। আপনারা আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।